হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো ভালো থাকারই কথা, কারণ আজকে হলো একটা পবিত্র ঈদের দিন। আমিও অনেকটা ভালো আছি। তো এসে গেলাম আমি এখন ঈদের নামাজ পড়তে। তো এই দেখো, আমাদের এই মসজিদে অনেকটাই মানুষ হয়েছে, অনেক ভিড়। তাই এই ভিড়ে আমি নামাজ পড়তে এসলাম। আমার একটা বন্ধু এসেছে। তো গাইস দেখো কি করে। তো গাইস আমি এখন নামাজ পড়া হয়ে গেল, তাই এসে গেলাম বাইরে। তো গাইস দেখো, বাইরে এসে আমার স্যান্ডেলে বিছরে পাচ্ছি না। তো গাইস 3 কোটি টাকার স্যান্ডেল আমার বাবা শখ করে কিনে দিয়েছে। তো গাইস দেখো, আমি বিছরে পাচ্ছি না, আমার কি না মাথা গরম হচ্ছে। তো গাইস আমি পাগল নিস না খুঁজছি, তাও পাচ্ছি না। তো গাইস খালি অনেকের স্যান্ডেল দেখি, কিন্তু আমার স্যান্ডেল তো দেখি না। গাইস তোমরা কমেন্ট করে জানাবেন আমার স্যান্ডেল কোনখানে আছে। তো গাইস দেখো, ফাইনালি আমার স্যান্ডেল এখানে পেয়ে গেলাম। তো গাইস দেখো, আমার এই স্যান্ডেলটা আমার বাবা খাটনি করে কিনে দিয়েছে। তো গাইস স্যান্ডেল নিয়ে আমি এসে গেলাম এখন মাঠে, কারণ আমার বন্ধু এখানে একটা দোকান দিয়েছে। তো গাইস তোমরা আগের ভিডিও তো দেখছেন গাইস, কালকে রাত্রে আমি খুঁটা গাড়ি থেকে গেছিলাম।